অভিবাদন। আমরা প্রায়শই ঈশ্বরের পরিকল্পনাকে একটা বেশ বড় মানে একটাই বিষয় হিসেবে দেখি, কিন্তু আজ আমরা কিছু নির্দিষ্ট উৎসের গভীরে যাচ্ছি যা একটু অন্যরকম ছবি তুলে ধরে।
ঠিক বলেছেন, যেন ঈশ্বরের পরিকল্পনা একটা যাত্রা, ধাপে ধাপে খুলে যাওয়া একটা ব্যাপার।
হ্যাঁ, ঠিক তাই। আমাদের হাতে কিছু লেখা আর শাস্ত্রীয় রেফারেন্স আছে যা এই যাত্রার বলতে গেলে তিনটে প্রধান পর্ব বা পর্যায় বর্ণনা করে।
আচ্ছা।
আজকের উদ্দেশ্য হল এই উৎসগুলো ঠিক কিভাবে ঈশ্বরের পরিকল্পনাকে ব্যাখ্যা করছে তার মূল ধারণাগুলো একটু তলিয়ে দেখা।
এটা তো বেশ গভীর আলোচনা হতে চলেছে।
হ্যাঁ, এটা সাধারণ আলোচনা নয়, বরং একটা নির্দিষ্ট ধর্মতাত্ত্বিক দৃষ্টিভঙ্গি। মনে হচ্ছে এটা বলছে ঈশ্বরের বিধান থেকে শুরু করে তারপর যিশুর আগমন এবং শেষে পবিত্র আত্মার কাজের মধ্যে দিয়ে একটা ক্রমবিকাশ ঘটেছে।
মানে একটা প্রসেস বা প্রক্রিয়া।
একদম, অনেকটা যেন ভয় থেকে ভালোবাসার দিকে যাওয়া বা অপূর্ণতা থেকে পূর্ণতার দিকে একটা যাত্রা।
ইন্টারেস্টিং।
বেশ, তাহলে শুরু করা যাক এই পর্যায়ক্রমিক যাত্রার আলোচনা। উৎসগুলো এই যাত্রার পটভূমি হিসেবে ইসরায়েলকে মিশর থেকে বের করে আনার ঘটনাটা মনে করিয়ে দেয়।
হ্যাঁ, যাত্রা পুস্তক ২০ অধ্যায়ে যেমন আছে।
ঠিক, কিন্তু মূল আলোচনাটা শুরু হচ্ছে তিনটে প্রধান ধাপ নিয়ে। উৎসগুলো কিছু নির্দিষ্ট মানে টেকনিক্যাল টার্ম ব্যবহার করছে। যেমন প্রথম পর্যায়কে বলছে ইউলবপ বা ঈশ্বরের বিধান।
ইউলবপ।
দ্বিতীয়টা ছনকুক বগুম বা রাজ্যের সুসমাচার, আর তৃতীয়টা গেশিলোক বা প্রত্যাদেশ।
আচ্ছা, বিধান, সুসমাচার, প্রত্যাদেশ।
হ্যাঁ, আসুন প্রথম ধাপটা দিয়েই শুরু করি। এই ঈশ্বরের বিধান বা ইউলবপের ভূমিকাটা ঠিক কী ছিল এই যাত্রাপথে? মানে কেন এটা দেওয়া হয়েছিল?
ঠিক, এটা তো যাত্রার শুরু। এই উৎসগুলোর ব্যাখ্যা অনুযায়ী বিধান বা নিয়মকানুন যা কিনা মোশির মাধ্যমে মানে স্বর্গদূতদের দ্বারা দেওয়া হয়েছিল গালাতীয় ৩.১৯ অনুযায়ী। সেটা প্রাথমিক কাজটা ছিল খুব গুরুত্বপূর্ণ। পাপ জিনিসটা আসলে কি সেটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া। এই যে কোরিয়ান শব্দটা জুয়েরুল দরমেদা।
জুয়েরুল দোরনেদা।
হ্যাঁ, হ্যাঁ, ব্যাপারটা এমন নয় যে বিধান মানুষকে ধার্মিক বানাতে পারত, বরং রোমিও ৩:২০ যেমন বলছে, বিধানের মাধ্যমে আমরা পাপকে শুধু চিনতে পারি।
পাপকে প্রকাশ করা। আচ্ছা, মানে আয়নার মতো।
একদম আয়নার মতো, যা আমাদের ময়লাটা দেখিয়ে দেয় কিন্তু পরিষ্কার করার ক্ষমতা রাখে না। এই উৎসগুলো এখানে একটা বেশ মজার কোরিয়ান শব্দ ব্যবহার করে, মোংহাক সনসেং।
মংহাকসন সিং, এর মানে কি?
এর মানে পথপ্রদর্শক বা শিক্ষক, কিন্তু ভাবটা হলো অনেকটা একজন কড়া অভিভাবকের মতো, যে ছোটদের সঠিক পথে রাখে, মানে যতক্ষণ না তারা পরিণত হচ্ছে।
ও, বুঝতে পারছি।
অর্থাৎ এই বিধান আমাদের খ্রিস্টর প্রয়োজনীয়তার দিকে ঠেলে দেয়। গালাতীয় ৩:২৩-২৪ পদও তো এটাই বলে।
ঠিক।
এই পর্যায়টা প্রথম চুক্তির সাথে যুক্ত, যাকে উৎসগুলো বলছে ছতনেয়াক।
ছত অনেক।
হ্যাঁ, এটা পশুর রক্তের মাধ্যমে স্থাপিত হয়েছিল। ইব্রিয় ৯ অধ্যায়ে এর বিস্তারিত আছে।
আর এই সময়ের অনুভূতিটা কেমন ছিল?
উৎসগুলো বলছে এটা ছিল অনেকটা দাসত্বের আত্মা বা ভয়ের অনুভূতি, মানে চোঙে ইয়ং, রোমিও ৮.১৫-র প্রথম অংশে যেমন আছে। মানুষ নিয়ম ভাঙার ভয়ে সবসময় তটস্থ থাকত।
মানে একটা ভয়ের সম্পর্ক।
হ্যাঁ, অনেকটা তাই। এই সময়টাকে আবার মরুপ্রান্তরের মণ্ডলী বা খোয়াং ইয়াগিও হে এর সাথেও তুলনা করা হয়েছে। প্রেরিত ৭:৩৮-এ এর উল্লেখ আছে। তখন মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছিল হ্যাঁ, প্রতিশ্রুত মসীহের আগমনের জন্য।
মসীহের জন্য।
উৎসগুলো এই শব্দটা ব্যবহার করছে, ওশিল মেশিয়া।
বাহ, বেশ পরিষ্কার ব্যাখ্যা। তাহলে বিধান যদি আয়নার মতো পাপ দেখিয়ে দেয় আর মানুষকে এক ধরনের ভয়ের মধ্যে রাখে, তাহলে পরিস্থিতিটা বদলালো কিভাবে? মানে মসীহ যখন এলেন তখন কি পরিবর্তনটা এলো?
উৎসগুলো তো অনুগ্রহ আর সত্যের ওপর খুব জোর দিচ্ছে মনে হল।
একদম। মসীহর আগমনের সাথে সাথেই বলতে গেলে খেলার নিয়মটাই পাল্টে গেল। উৎসগুলো বলছে এখানে মূল ফোকাসটা সরিয়ে এলো পুত্রের বিধানে।
আদেরের পব। হ্যাঁ, কারণ যিনি আসার কথা ছিল সেই মসিহা ইতিমধ্যে এসে গেছেন, মানে ওশিন মেশিয়া। প্রেরিত ২.৩৬ পদ যেমন জোর দিয়ে বলে, ঈশ্বর সেই যিশুকে প্রভু ও খ্রিস্ট দুটোই করেছেন।
আর সবচেয়ে বড় পরিবর্তনটা কি ছিল?
সবচেয়ে বড় পরিবর্তন সেটা হল খ্রিস্টের নিজের রক্তের মাধ্যমে এক নতুন চুক্তি বা সে অন্যায়াক স্থাপিত হল। লূক ২২.২০-তে এটা খুব স্পষ্টভাবে বলা আছে।
নতুন চুক্তি।
হ্যাঁ, আগে যেখানে পশুর রক্ত দিয়ে একটা সাময়িক সমাধান হতো, এখন সেখানে স্বয়ং খ্রিস্টের মাধ্যমে পাপের চূড়ান্ত প্রায়শ্চিত্ত বা দেশক এবং ক্ষমার পথ খুলে গেল। প্রেরিত ২.৩৮-এ এই ক্ষমার আহ্বান আছে।
তাহলে কি নিয়মের গুরুত্ব কমে গেল?
ঠিক তা নয়, বরং এই পর্যায়টা আর নিয়মকানুনের কড়াকড়ি দিয়ে নয়, এটা চিহ্নিত হচ্ছে অনুগ্রহ বা উনে এবং সত্য বা জিল্লি দিয়ে, যা যিশুর মাধ্যমেই এসেছে। যোহান ১.১৪-১৭ এই বিষয়ে বলছে।
অনুগ্রহ আর সত্য।
ঠিক। এই উৎসগুলোর মতে এখানে মানুষ প্রথম ঈশ্বরের গভীর প্রেম, মানে হানানিমে সারাং, সেটা অনুভব করতে পারল। রোমিও ৫:৫ বা ১ যোহান ৪:১০ এই প্রেমের কথাই বলে।
তার মানে ভয়টা কেটে গিয়ে।
হ্যাঁ, সেই যে আগেকার ভয়, সেটা ভালোবাসায় রূপান্তরিত হতে শুরু করল। বিশ্বাসীরা পেল দত্তক পুত্রের আত্মা বা ইয়াং জায়ে ইয়ং।
ইয়াং জায়ে ইয়ং?
ভাবুন একবার, দাস থেকে সোজা ঈশ্বরের সন্তান।
এটা তো বিরাট ব্যাপার।
অবশ্যই। রোমিও ৮:১৫-র দ্বিতীয় অংশ বা গালাতীয় ৪:৬ এই কথাই বলে।
এই সময়ের মণ্ডলীকে বলা হচ্ছে রক্ত দ্বারা কৃত মণ্ডলী বা ফিউরোস হাসেন গেওহে।
ফিরোজ হাসিন কেউ হে?
হ্যাঁ, উৎসগুলো এখানে আদিপুস্তক 2:21, মানে আদমের পাঁজর থেকে হবার সৃষ্টি, বা ইয়াকব 1:18, যেখানে সত্যের বাক্য দ্বারা জন্মের কথা বলা হয়েছে, এগুলোর সাথে তুলনা করে বোঝাতে চায় যে খ্রিস্টের আত্মত্যাগের মধ্য দিয়েই এই নতুন মণ্ডলী, মানে তার কনের জন্ম হল।
খুব সুন্দর তুলনা।
আর এই পর্যায়ে যিশুকে প্রথম সাহায্যকারী বা উকিল হিসেবে দেখা হচ্ছে। উৎসগুলো এর জন্য বহেসা শব্দটি ব্যবহার করেছে, 1 যোহান 2:1 পদে আছে।
তার মানে উৎসগুলো বলছে এটা শুধু নিয়মের পরিবর্তন নয়, সম্পর্কের ভিত্তিটাই ভয় থেকে ভালোবাসায় বদলে যাচ্ছে, দাসত্ব থেকে পুত্রত্বে আসা। এটা সত্যি একটা বড় বাঁক।
একদম।
কিন্তু যাত্রা তো এখানেই শেষ নয়। এর পরের ধাপটা কি? মনে হচ্ছে এখানে পবিত্র আত্মার ভূমিকা আরও অনেক বেশি প্রত্যক্ষ, আরও শক্তিশালী হয়ে উঠছে।
ঠিক ধরেছেন। তৃতীয় পর্যায়টা হল পবিত্র আত্মার যুগ। এখানে ফোকাসটা চলে আসে পবিত্র আত্মার বিধানে, সংলিয়াং হানানিমের পব। যেমন রোমিও 8:2 বলছে, খ্রিস্ট যিশুতে জীবনের আত্মার যে ব্যবস্থা, তা পাপ ও মৃত্যুর ব্যবস্থা থেকে মুক্ত করেছে।
জীবনের আত্মার ব্যবস্থা?
হ্যাঁ, আর একটা জিনিস খেয়াল করুন, প্রথম পর্যায়ে মসীহের আগমনের অপেক্ষা ছিল, দ্বিতীয় পর্যায়ে তিনি এসেছিলেন।
আর তৃতীয় পর্যায়ে?
এই তৃতীয় পর্যায়ে এসে মানুষ মসীহের পুনরায় আগমনের প্রত্যাদেশ 22 বিশ্বের আকুতি এটাই, আইস প্রভু যিশু।
আচ্ছা, তাহলে আবার অপেক্ষা।
হ্যাঁ, কিন্তু এই অপেক্ষার সময় পথ দেখানোর জন্য আছেন পবিত্র আত্মা। উৎসগুলো তাকে দ্বিতীয় বা অন্য সাহায্যকারী বলছে। আবারও সেই বোহেসা শব্দটা ব্যবহার করে। যোহন 14:16, 15:26-এ এই প্রতিজ্ঞা আছে।
তাহলে যিশু ছিলেন প্রথম বহেসা আর পবিত্র আত্মা হলেন দ্বিতীয়।
এই উৎসগুলো সেভাবেই ব্যাখ্যা করছে। এই আত্মা পিতার কাছ থেকে পুত্রের মাধ্যমে প্রেরিত হন, প্রেরিত 2:33 পদ অনুযায়ী। তার কাজ কি? যোহান 16:8 থেকে 11 অনুযায়ী তিনি জগৎকে তিনটে খুব গুরুত্বপূর্ণ বিষয়ে সচেতন বা দোষী সাব্যস্ত করেন।
কি সেগুলো?
পাপ, কারণ তারা যিশুতে বিশ্বাস করে না; ধার্মিকতা, কারণ যিশু পিতার কাছে গিয়েছেন, তার কাজ সফল; এবং বিচার, কারণ এই জগতের অধিপতি মানে শয়তানের বিচার হয়ে গেছে।
শুধু দোষী সাব্যস্ত করা?
না না, শুধু তাই নয়। এই আত্মা বিশ্বাসীদের পাপ ক্ষমা পাওয়ার পর এবার পাপকে জয় করতে শক্তি দেন। এই যে কোরিয়ান শব্দটা, জুয়েরুল ইগিগে হাম।
পাপকে জয় করা।
হ্যাঁ, গালাতীয় 5:17-18 যেমন আত্মা আর মাংসের লড়াইয়ের কথা বলে, আত্মা সেই লড়াইয়ে জেতার ক্ষমতা দেন। এখন আর শুধু ভয়ে বা নিয়মের চাপে নয়, বরং ভালোবাসা থেকে ঈশ্বরের আদেশ পালন করার প্রেরণার শক্তি আসে। যোহান 14:15-র কথাই ধরুন, তোমরা যদি আমাকে প্রেম করো তবে আমার আজ্ঞা সকল পালন করিবে।
তার মানে ভালোবাসাটাই মূল চালিকা শক্তি হয়ে উঠছে।
একদম। এই পর্যায়ে উৎসগুলো প্রথম ও শেষ বর্ষা বা ইরুনবি নুজুনবি, ইরুনবি নুজুনবি উল্লেখ করে। দ্বিতীয় বিবরণ 11 বা জোয়েল 2-এ যেমন আছে। এটা সম্ভবত পবিত্র আত্মার বিশেষ বর্ষণ বা আত্মিক আশীর্বাদের প্রতীক।
প্রথম ও শেষ বর্ষা।
আর এই সময়কার মণ্ডলীকে কখনো দুই সাক্ষীর মণ্ডলী বা ই জুংইন গৃহে, প্রত্যাদেশ 11:3, আবার কখনো প্রথম ফল বা ছত ইয়লমে, ছত ইয়লমে, প্রত্যাদেশ 14:3-4, রোমিও 8:23 হিসাবে বর্ণনা করা হয়েছে।
দুই সাক্ষী, প্রথম ফল, এরা কারা?
উৎসগুলোর ব্যাখ্যা অনুযায়ী এই প্রথম ফল হল তারা যারা মেষশাবক মানে খ্রিস্ট যেখানে যান সেখানেই তার বিশ্বস্তভাবে অনুসরণ করে। তারা নির্দোষ, তাদের মুখে কোনো মিথ্যা নেই। এই বিজয়ীগণই খ্রিস্টের সাথে 1000 বছর ধরে শাসন করার ক্ষমতা বা ছলজাংকনসে মাপ করবে। প্রত্যাদেশ 2:26-27-এ এই প্রতিজ্ঞা আছে।
1000 বছরের রাজত্ব?
হ্যাঁ, আর এই পুরো পর্যায়টা হল প্রথম আকাশ ও প্রথম পৃথিবী পেরিয়ে নতুন আকাশ ও নতুন পৃথিবীতে সেহানিলগুয়া সেত্তাং উত্তরণের সময়। 2 পিতর 3 আর প্রত্যাদেশ 21 এই নতুন সৃষ্টির কথাই বলে।
দারুণ! তাহলে এই তিনটে পর্যায়ে মিলিয়ে দেখলে পুরো ছবিটা কি দাঁড়াচ্ছে? এটা কি শুধুই কিছু ধর্মতাত্ত্বিক ধাপ, নাকি এর চেয়েও গভীর কিছু? মনে হচ্ছে এই উৎসগুলো একটা খুব গোছানো যাত্রার ছবি আঁকছে।
একদম ঠিক। উৎসগুলো এটাকে ঠিক সেভাবেই দেখাচ্ছে, একটা ক্রমবিকাশমান প্রক্রিয়া বা যাত্রা। এর জন্য তারা গোয়াজং শব্দটা ব্যবহার করেছে।
গোয়াজং, প্রক্রিয়া।
হ্যাঁ, পুরো ব্যাপারটাকে যদি খুব সংক্ষেপে বলি তাহলে দাঁড়ায়, প্রথমে বিধান এসে পাপ চিনিয়ে দিল, পাপ প্রকাশ। তারপর খ্রিস্ট এসে সেই পাপের ক্ষমা দিলেন, পাপ ক্ষমা।
ঠিক।
আর শেষে পবিত্র আত্মা এসে সেই পাপকে জয় করার শক্তি দিলেন, পাপ জয়।
পাপ প্রকাশ, পাপ ক্ষমা, পাপ জয়।
ঠিক তাই। আর এটা শুধু পাপ নিয়েই নয়, সম্পর্কেরও একটা গভীর রূপান্তর, ভয় থেকে ভালোবাসার দিকে।
আর মণ্ডলীর ক্ষেত্রেও তো একটা পরিবর্তন দেখা গেল।
হ্যাঁ, মণ্ডলীর ক্ষেত্রেও একটা বিবর্তন। মরুপ্রান্তরের মণ্ডলী নিয়মের অধীনে থাকা, রক্ত দ্বারা কৃত মণ্ডলী অনুগ্রহ পাওয়া, দুই সাক্ষীর মণ্ডলী বা প্রথম ফল, বিজয়ী ও ঈশ্বরের সাক্ষী।
ওয়া, তাহলে এই পুরো যাত্রার শেষ লক্ষ্যটা কি?
উৎসগুলোর মতে চূড়ান্ত লক্ষ্য হল মানুষকে ঈশ্বরের প্রতি সম্পূর্ণ ভালোবাসায় ফিরিয়ে আনা। যেমন মার্ক 12:30 বলে, তোমার সমস্ত অন্তঃকরণ, সমস্ত প্রাণ, সমস্ত মন ও সমস্ত শক্তি দিয়ে তোমার ঈশ্বর প্রভুকে প্রেম করবে।
সম্পূর্ণ ভালোবাসা।
হ্যাঁ, এবং তাদের এমন সিদ্ধ মানুষ হিসেবে গড়ে তোলা যারা আর পাপ করবে না।
উৎসগুলো একটা জোরালো শব্দ ব্যবহার করছে, দাসিনুন বমজয় হাজি আল জাদুল্ল ওয়ানসং। ধাসিনুন বমজয় হাজি আল জাদুল্ল ওয়ানসং।
যারা আর পাপ করবে না?
হ্যাঁ, তাদের মধ্যে ঈশ্বরের চরিত্রকে পূর্ণ করা। এই উৎসগুলো এটাকে সৃষ্টির সম্পূর্ণতা বা পূর্ণতা লাভের প্রক্রিয়া ছাংজয়ের ওনসং গজং হিসেবে দেখছে। এটা সেই প্রথম চুক্তি থেকে নতুন চুক্তিতে পৌঁছানোর পথ, যে নতুন চুক্তি আর পাথরের ফলকে লেখা থাকবে না, বরং মানুষের হৃদয়ে লেখা হবে। ইব্রীয় 8:10 এই প্রতিজ্ঞাই করে।
তার মানে এটা শুধু ধাপ নয়, ঈশ্বরের একটা বিশাল পরিকল্পনা যা মানুষকে তার আদি ইচ্ছায় ফিরিয়ে নিয়ে যাওয়ার একটা নির্দিষ্ট পথ দেখাচ্ছে।
ঠিক তাই।
অসাধারণ। আজ আমরা একটা নির্দিষ্ট ধর্মতাত্ত্বিক উৎসের আলোয় অনন্ত সুসমাচারের পথ বা ঈশ্বরের পরিকল্পনার এই তিনটি পর্যায় নিয়ে বেশ গভীর আলোচনা করলাম। দেখলাম কিভাবে বিধান পাপ চিনিয়ে দিয়ে খ্রিস্টের প্রয়োজনীয়তা তৈরি করে।
পথ প্রস্তুতকারী হিসেবে।
হ্যাঁ, তারপর কিভাবে খ্রিস্ট অনুগ্রহ ও ক্ষমা নিয়ে এসে নতুন চুক্তি স্থাপন করেন,
ভালোবাসার ভিত্তি তৈরি করেন।
এবং সবশেষে কিভাবে পবিত্র আত্মা বিশ্বাসীদের পাপকে জয় করার শক্তি দেন এবং ঈশ্বরের চূড়ান্ত পরিকল্পনা সেই নতুন সৃষ্টিতে অংশ নেওয়ার জন্য প্রস্তুত করেন।
হ্যাঁ, এই উৎসগুলো পরিত্রাণের ইতিহাসের দিকে তাকানোর একটা বিশেষ কাঠামো বা বলতে পারেন চশমা আমাদের সামনে তুলে ধরে। এটা একটা বেশ সুশৃঙ্খল প্রক্রিয়া দেখাচ্ছে, যার মাধ্যমে ঈশ্বর তার পরিকল্পনা ধাপে ধাপে এগিয়ে নিয়ে যাচ্ছেন।
আর এর মূল লক্ষ্য?
মূল লক্ষ্য হল বিশ্বাসীদের ভয় থেকে ভালোবাসায় নিয়ে যাওয়া, ঈশ্বরের সাথে এক গভীর অন্তরঙ্গ সম্পর্ক স্থাপন করা এবং শেষ পর্যন্ত এক নতুন সৃষ্টির প্রতিষ্ঠা করা, যেখানে খ্রিস্ট তার বিশ্বস্ত অনুসারী, বিশেষ করে যারা বিজয়ী বা প্রথম ফল হিসেবে উত্তীর্ণ হবে, তাদের সাথে রাজত্ব করবেন।
আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে। উৎসগুলো এই শেষ পর্যায়ের দুই সাক্ষীর মণ্ডলী এবং প্রথম ফলদের ওপর বেশ জোর দিচ্ছে দেখলাম, যাদের কথা প্রত্যাদেশ 11 আর 14 অধ্যায়ে পাই।
হ্যাঁ, তাদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ দেখানো হয়েছে।
যদি আমরা এই উৎসের ব্যাখ্যাটাকেই ধরি, তাহলে এই দলগুলোর যে নির্দিষ্ট বৈশিষ্ট্যগুলোর কথা বলা হচ্ছে, যেমন মেষশাবকের প্রতি চূড়ান্ত বিশ্বস্ততা, নির্দোষ জীবনযাপন বা সাহসের সাথে ঈশ্বরের সাক্ষ্য বহন করা, এগুলোর তাৎপর্য আজকের দিনের বিশ্বাসীদের জন্য কি হতে পারে?
এটা একটা খুব ভালো প্রশ্ন।
মানে যারা এই ধর্মতাত্ত্বিক ব্যাখ্যায় নিজেদের যাত্রা খুঁজে পান, তাদের নিজেদের জীবনযাত্রা বা দায়িত্ব সম্পর্কে এই ধারণাগুলো নতুন কি ভাবনার খোরাক যোগাতে পারে? এটা নিয়ে আমাদের শ্রোতারাও হয়তো একটু ভাবতে পারেন।
অবশ্যই। আজকের প্রেক্ষাপটে এই বিশ্বস্ততা, নির্দোষিতা আর সাক্ষ্য বহন করার অর্থ কী, তা সত্যিই ভাবার বিষয়।